আমরা আরও বেশি শুনতে চাই ওদের অভিজ্ঞতা সম্পর্কে, কারণ আইন তো এক, সবার জন্য প্রযোজ্য, কিন্তু আইনের ব্যাখ্যা দিতে হয় এবং এই ব্যাখ্যা দিতে হয় এক একটা পরিস্থিতি, এক একটা প্রেক্ষাপটের মধ্যে, যার যার প্রেক্ষাপট ভিন্ন। আমরা কোনোভাবে সাউথ আফ্রিকার এক্সপিরিয়েন্স ট্রান্সলেট করে Bangladesh এ নিয়ে আসতে পারবো না, সিয়েরা লিওন বা কলম্বিয়া নিয়ে আসতে পারবো না। আমাদের প্রেক্ষিত আমাদেরই এবং আমাদেরই বুঝতে হবে আমরা কীভাবে এগোবো। কিন্তু হয়তো কিছু কিছু শিক্ষা আমরা ওদের কাছ থেকে নিতে পারবো, কি করা যায়, কি করা উচিত, কি সফল হয়, কি ফেল করে। মেবি ওই শিক্ষাগুলো নিয়ে হয়তো আমরা একই ভুলগুলো করব যেগুলো ওরা করেছে। এটা আমাদের স্বাধীনতা, কিন্তু আমরা কি করে ভুল এড়াতে পারি হয়তো সেই শিক্ষা আমরা ওদের কাছ থেকে নিতে পারবো। সো যেটা আমরা ওদের সাথে আলোচনা করেছিলাম এখানে আসার আগে, আমরা একটু শুনতে চাই যে এই ক্রান্তিকালীন ন্যায় বিচার বা ট্রানজিশনাল জাস্টিস এটা কোন প্রেক্ষিতে কিভাবে বাস্তবায়ন হয়েছে, কি ধরনের চ্যালেঞ্জেস তারা ফেস করেছেন এবং কি কি বিষয় তারা দেখেছেন। একদিকে হচ্ছে অবশ্যই জবাবদিহিতার ব্যাপার, আরেকটা বিষয় হচ্ছে যে যারা ভিকটিম, যারা ক্ষতিগ্রস্ত, Bangladesh এ যেমন হয়েছেন, যারা তাদের স্বজন হারিয়েছেন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কারণে, তারা কিভাবে সুবিচার পাবেন এবং তাদের শুধু সুবিচারটা না, তাদের পাশে দাঁড়ানো, কি করে তারা তাদের লাইফ আবার কোনো ধরনের ট্র্যাকের মধ্যে নিয়ে আসবেন, সেটা করার জন্য কি কি করণীয়। আমরা বাংলায় ক্ষতিপূরণ শব্দটা ব্যবহার করি, কিন্তু ক্ষতিপূরণ আসলে পুরোপুরিভাবে ক্ষতিপূরণ বলতে আমরা অনেক সময় in a way it's the right word, in a way it's the wrong word, কারণ এই শব্দ দিয়ে আমরা বুঝি আর্থিক ক্ষতিপূরণ, কিন্তু ক্ষতিপূরণ আরও অনেক কিছু হতে পারে, যেটা ইংরেজি শব্দ রেপারেশনও সেটা বোঝানোর চেষ্টা করছে, সেটার মাধ্যমে সেটা আমরা বোঝার চেষ্টা করি। আর লাস্ট পয়েন্টে আমরা ওনাদেরকে অনুরোধ করেছি বলার জন্যে যে in addition to these justice processes, justice বলেন, রেপারেশন বলেন, অ্যাকাউন্টেবিলিটি বলেন, সত্য উদ্ঘাটন করার জন্য কি করা যেতে পারে। সব কিছু কোর্টের মাধ্যমে সমাধান করা সম্ভব না, এবং আমরা জানি আমাদের প্রেক্ষিতে আমাদের কোর্টগুলো কত ওভারবার্ডেন, কত চ্যালেঞ্জ কোর্টের মাধ্যমে কোনো কিছু আসলে বের করে নিয়ে আসা। তারপরেও চেষ্টা আগেও হয়েছে, এখনও হচ্ছে। বাট কোর্টের বাইরে আমরা নাগরিক সমাজের মধ্যে কি কি ধরনের উদ্যোগ নিতে পারি to create frameworks for transitional justice which allow us to move forward. এই জিনিসগুলো আমরা ওনাদের কাছ থেকে বুঝতে চাই। They will talk about all of these issues and more. Just in one sentence for both of you, we are hoping to hear from you, as we've discussed, about the context and experiences that you both faced, definitely about prosecutions, definitely about accountability processes. And I must mention, I think also for Carlos, who I barely mentioned, I've talked a lot about you, Yasmin, that Dr. Carlos was also involved in the Pinochet trial, or the attempt to bring Pinochet to account, General Pinochet. Many of you will remember who are older like me, and younger people may not. General Pinochet was the dictator of Chile, responsible for Appalling gross human rights violations in the early 70s. And there were efforts more than 20 years later in the 90s to try to bring him to justice. So Carlos will tell us about prosecution processes and particularly importantly about universal jurisdiction, about the fact that it's possible to bring people to account even beyond our own national territories in other contexts.